একত্রিশে ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটা ঘোষণাপত্র দেবে। এই ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। হ্যাঁ, এটাই বলেছে সরকারের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম এবং তার সঙ্গে উপসচিব আজাদ মজুমদার। তাদের কথা শুনে মনে হচ্ছে ছাত্রদের সঙ্গে এই সরকারের কোনো সম্পৃক্ততাই নেই এবং তারা একটু আবছা আবছা জানে যে প্রোগ্রামটা কি। দেখুন, আপনারা বলতেছেন যে এটা সরকারের সংশ্লিষ্ট কোনো প্রোগ্রাম না, এটা প্রাইভেট প্রোগ্রাম। যদি প্রাইভেট প্রোগ্রাম হয়ে থাকে তো আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রাইভেট প্রোগ্রামের অনুমতি দিয়েছেন কি, বা তারা কি অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করেছে কি? দেখুন, আপনাদের প্রধান উপদেষ্টা তো বলেই দিচ্ছে যে তাকে ছাত্ররা নিয়োগ করেছে। তো ছাত্রদের কোনো প্রোগ্রাম হবে সেটা আপনারা বলবেন যে সরকার সম্পৃক্ত না, এটা একটু বেমানানে হয়ে যায়। তাহলে কি মনে করাচ্ছেন যে ছাত্রদের সঙ্গে আপনাদের একটা স্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে? না, এটা একটা নাটকের অংশ। এর আগে হাসানাত আবদুল্লাহ উনি সময় টিভির পাঁচজন সাংবাদিকদের চাকরি চুক্তির ব্যাপারে সমালোচিত হয়েছিলেন। ঠিক একইভাবে একজন উপদেষ্টা বলেছে সেটা হাসানাত আবদুল্লাহর ব্যক্তিগত বিষয়। তাহলে যদি ব্যক্তিগত বিষয় হয়ে থাকে, হাসানাত আবদুল্লাহ কি এমন ব্যক্তি আসলো যে রাষ্ট্রীয় ব্যাপারে সে এত দখলদারিত্ব করতেছে? আর বাহাত্তরের সংবিধান মুজিববাদকে তার কবরে নিয়ে যাবে, সে বাহাত্তরের সংবিধান মেনেই তো আপনাদের সরকার গঠন হয়েছে। তাহলে সরকার গঠন হলো যে সংবিধানের অধীনে, সেই সংবিধানকে একটা ছাত্রগোষ্ঠী কবরস্থানে পাঠিয়ে দিচ্ছে, সেটা সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে না? কিছুদিন আগে নাগরিক শক্তি গঠিত হয়েছে এবং ছাত্ররা রাজনীতিতে নামবে এ ধরনের একটা ঘোষণা দেওয়া হয়েছে। আবার ছাত্রের একটা অংশ উপদেষ্টা পর্যায়ে রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্ট বলেছে যে আমি সরকারের থেকে ছাত্রদের কি রাজনৈতিক সংগঠন হবে না হবে এ বিষয়ে আমি মন্তব্য করতে পারি না। মন্তব্য না করলেও যে আপনারা এই ছাত্রগোষ্ঠীকে প্যাট্রোনাইজ করতেছেন এটা স্পষ্ট। কারণ এই ছাত্ররা প্রতিনিয়ত সচিবালয়ে যাতায়াত করত, বিভিন্ন জায়গায় ডিল করত এবং রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় তারা খবরদারি করতেছে। এখন তারা সাংগঠনিকভাবে একটা প্রোগ্রাম দিয়েছে একত্রিশে ডিসেম্বর, সেটা নিয়ে ব্যাপক হইচই হচ্ছে। আর সরকার পক্ষ থেকে আপনারা বলতেছেন এটার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। তো সরকারের বিরুদ্ধে যদি যায়, যে অন্তর্বর্তী সরকার একটা সংবিধানের অধীনে শপথ নিয়েছে, সে সংবিধানকে তারা ভুলণ্ঠিত করে দেবে, কবরস্থানে পাঠিয়ে দেবে, সরকার পক্ষ থেকে কিছুই বলা হবে না। আপনারা বলতেছেন যে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই, মেনে নিলাম। কিন্তু যে ঘোষণা আপনার সরকারকে পুরোপুরি বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, তাদের বিপক্ষে অ্যাকশনে যাচ্ছেন না কেন? আপনারা কি এই ছাত্র সংগঠনকে ভয় পাচ্ছেন, না আপনাদের নিয়োগদাতা হিসেবে তাদেরকে সাথ দিচ্ছেন? কোনটা? যেদিকে ছাত্র সমাজ যাচ্ছে বা তাদের ইন্টেনশনটা যেদিকে, খুব দ্রুতই একটা অরাজকতাময় পরিবেশ তৈরি হবে, এটা শঙ্কা করাই যায়।
শুধু সরকার নয়, আজ সমস্ত সুশীল সমাজ যেন স্তম্ভিত হয়ে পড়েছে। তারা কেউ মুখ খুলতেছে না। ছাত্রদের লাই দিতে দিতে এমন একটা জায়গায় নিয়ে গেছে তারা। আমি বলবো, ছাত্রদেরকে ব্যবহার করতে গিয়ে সবাই এখন কোণঠাসা, কেউ মুখ খুলতেছে না। ছাত্ররা যখন যেটা খুশি বলে যাচ্ছে। যে ব্যক্তি ছাড়া বাংলাদেশ হতো কিনা সে ব্যক্তির নাম ধরে প্রকাশ্যে দিবালোকে বলা হয়। মুখ বুজে যারা সহ্য করতেছেন, একদিন তাদেরও অস্তিত্ব টানাপোড়েনে পড়বে, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।